হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমরা কিন্তু জানি যে ইতিমধ্যে BRAC University admission test result কিন্তু পাবলিশ হয়ে গিয়েছে। আর এখন তোমাদের অনেক কোয়েশ্চেন, অনেক কোয়েরিজ, অনেক চিন্তা ভাবনা যে ব্র্যাক অ্যাডমিশনের জন্য কি করব বা হচ্ছে কিভাবে হচ্ছে আমি ডকুমেন্টস নিয়ে কাজ করবো, অনেক কোয়েশ্চেন বা আমার র্যাঙ্কিং এরকম। তো আজকে আমরা ট্রাই করব সেগুলো নিয়ে কথা বলার জন্য। আমি নরি ইসলাম রিও, আমি BRAC ইউনিভার্সিটি সিএসসি ডিপার্টমেন্টে 8 সেমিস্টারে আছি। সো চলো আর কথা না বাড়িয়ে আমরা স্লাইডে চলে যাই। তো ব্র্যাকের কিন্তু অ্যাডমিশন টেস্টের যে রেজাল্টটা দেয় সেখানে আমরা চারটা ক্যাটাগরি দেখতে পাচ্ছি। চারটা ক্যাটাগরির মধ্যে আমাদের প্রথমেই আছে একসেপ্টেড ক্যাটাগরি, অর্থাৎ যারা অ্যাডমিশন টেস্টে মেরিট লিস্ট ক্র্যাক করে ফেলেছে তাদের জন্য। পরের ক্যাটাগরিটা হচ্ছে আনফর্চুনেটলি যাদের অ্যাডমিশন টেস্ট একটু খারাপ হয়ে গিয়েছে, সো তাদেরকে এবার চান্স দেওয়া পসিবল হচ্ছে না, সেই রিজেক্টেড ক্যাটাগরি। আর সব থেকে কোয়েশ্চেনেবল অ্যান্ড যেগুলো নিয়ে সবার অনেক বেশি কোয়েরিজ থাকে সেই দুটো ক্যাটাগরি হচ্ছে আমাদের ওয়েটিং আর হচ্ছে প্রি ইউনিভার্সিটি। এই দুটো ক্যাটাগরি নিয়ে আমরা আজকে ট্রাই করব একটু ডিটেলসে তোমাদের সাথে কথা বলার, যাতে হচ্ছে তোমাদের এই কনফিউশনগুলো ক্লিয়ার হয়ে যায়। সো প্রথমে আসি যারা অ্যাকসেপ্টেড। প্রথমেই আমি তোমাদের সবাইকে অনেক অনেক কংগ্রাচুলেশনস জানাচ্ছি ব্র্যাকে মেরিট লিস্টে সিলেক্ট হওয়ার জন্য। এখন যারা আমরা অ্যাকসেপ্টেড হয়েছি তারা পোর্টালে যখন আমরা যাচ্ছি, যে সাপোজ আমার মেরিট লিস্টের রেজাল্টটা এখানে দেওয়া হচ্ছে, সো এখানে তুমি যেই ডিপার্টমেন্টের জন্য সিলেক্ট হয়েছো সেই ডিপার্টমেন্টের নাম, তারপর তোমার র্যাঙ্ক, অ্যান্ড এইখানে হচ্ছে তোমার একটা কোর্স দেওয়া আছে। এই কোর্সগুলো কিন্তু এই যে এখানে যে কোর্সগুলো আছে এই কোর্সগুলো থেকে কোনো একটা কোর্স তুমি এই জায়গাটাতে দেখতে পাবে। সো এই জায়গায় যে কোর্সগুলো আছে সেগুলোকে আমরা দুইটা ক্যাটাগরিতে ফেলতে পারি। একটা হচ্ছে এই যে ক্রেডিট, আর একটা হচ্ছে নন ক্রেডিট। এখন ক্রেডিট কোর্স কোনটা আর নন ক্রেডিট কোর্স কোনটা সেটা নিয়ে তোমাদের অনেক কোয়েশ্চেন থাকে। তো আমরা যদি ফার্স্টে যাই যে কোনটা ক্রেডিট কোর্স, সেটা হচ্ছে আমরা যখন ইউনিভার্সিটিতে ক্লাসেসগুলো শুরু করি আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার জন্য স্পেসিফিক কিছু ক্রেডিট কমপ্লিট করা লাগে। স্কুলে যেরকম আমরা বা কলেজে যেরকম আমরা এক্সাম দিয়ে দিয়ে পাশ করতাম, 100 মার্কসের এক্সাম দিয়েছি একটা নাম্বার পেয়েছি সেরকম। সো এখানেও হচ্ছে এরকম আমাদের এক একটা কোর্স কমপ্লিট করতে হয়, কোর্সের এগেনস্টে আমার কিছু ক্রেডিট থাকে। সো ক্রেডিট কোর্সগুলো হচ্ছে যে তুমি তোমার ডিপার্টমেন্টের জন্য যে যে কোর্সগুলো তোমার কমপ্লিট করতে হবে সেই ম্যান্ডেটরি কোর্সগুলো হচ্ছে আমাদের ক্রেডিট কোর্স। এরপরে হচ্ছে আসি আমি নন ক্রেডিট কোর্সটাতে। নন ক্রেডিট কোর্সগুলো হচ্ছে তুমি এই কোর্সগুলো করবে অ্যান্ড অবশ্যই তোমাকে এই কোর্সগুলোতে পাস করতে হবে, কজ তুমি যদি এই কোর্সগুলোতে পাস না করো সেই ক্ষেত্রে তোমার এটা ফেল কাউন্ট হবে অ্যান্ড তুমি নন ক্রেডিট কোর্স থেকে আপগ্রেড হয়ে ক্রেডিট কোর্স নিতে পারবে না। That's why non credit কোর্সগুলোতে পাশ করা খুবই ইম্পর্টেন্ট। আর এই কোর্সগুলো কাদের জন্য দেওয়া হয়ে থাকে, অ্যাসাইন করা থাকে, যাদের হয়তো বা ইংলিশ এক্সামটা একটু খারাপ হয়েছে বা ম্যাথ এক্সামটা একটু খারাপ হয়েছে, একটু ইমপ্রুভমেন্ট দরকার আছে, তাদেরকে এই নন ক্রেডিট কোর্সগুলো অ্যাসাইন করা হয়। সো তুমি যখন ইংলিশের জন্য কোনো নন ক্রেডিট কোর্স পাচ্ছ সেই ক্ষেত্রে তুমি এই কোর্সটা কমপ্লিট করার পরে তুমি চলে যাবে যে ইংলিশে ক্রেডিট কোর্স ইংলিশ 101-এ, এন্ড তারপরে তুমি ইংলিশ 101 করার পরে করবে ইংলিশ 102। আর যাদের ইংলিশ এক্সাম খুবই ভালো হয়ে থাকে তাদের দেখা যায় এই দুটো কোর্স থেকে যে কোনো একটা কোর্স অ্যাসাইন করা হয়, বাট মোস্ট অফ the কেসেই হচ্ছে ইংলিশ এই যে 101 কোর্সটা সবাইকে অ্যাসাইন করা হয়। আর কিছু এক্সেপশনাল থাকে যারা হচ্ছে খুবই ফ্লুয়েন্ট, খুবই ভালো ইংলিশে, তাদের ক্ষেত্রে হচ্ছে ডিরেক্টলি ইংলিশ 102 কোর্সটা অ্যাসাইন করা হয়। আর এই দুটো কোর্স হচ্ছে আমাদের ম্যাথস রিলেটেড কোর্স। এই দুটো কোর্স হচ্ছে যাদের ম্যাথসের বেসিক একটু প্রবলেম আছে তাদের জন্য এইদার তোমাকে ম্যাথ 091 দেওয়া হচ্ছে অথবা ম্যাথ 092 দেওয়া হচ্ছে নন ক্রেডিট কোর্স হিসেবে। এখন নন ক্রেডিট কোর্সের কিছু ক্রাইটেরিয়া আছে। সো আমি যদি একটু তোমাদের সাথে ক্রাইটেরিয়াগুলো নিয়ে কথা বলি, সেটা হচ্ছে যে ফার্স্টলি তোমার তো হচ্ছে নন ক্রেডিট কোর্সটা কমপ্লিট করতে হবে। এর পাশাপাশি এই কোর্সগুলোতে কিন্তু তোমার সিজিপিএ যেটাকে আমরা বলি সেই সিজিপিএটা কাউন্ট হবে না। বাট সিজিপিএ কাউন্ট না হলেও তোমার এই কোর্সে এই যে পাস করাটা ম্যান্ডেটরি। অ্যান্ড পাস মার্কটা কত? আমাদের নন ক্রেডিট কোর্সে মার্ক হচ্ছে 70%। সো আউট অফ 100 তোমার 70% মার্ক পেতে হবে। তুমি যদি 70% মার্ক না পাও সেই ক্ষেত্রে কিন্তু তোমার এই কোর্সটা হয়ে যাবে ফেইল। সো এই কোর্সটা যখন ফেল হয়ে যাবে তুমি কিন্তু তখন আর ক্রেডিট কোর্স পাবে না, অ্যান্ড তুমি অন্যান্য কোর্সও তখন করতে পারবে না। That's why এই কোর্সগুলোতে পাশ করাটা খুবই ইম্পর্টেন্ট। অ্যান্ড তারপরে হচ্ছে তুমি তোমার ডিপার্টমেন্টের অন্যান্য কোর্স যেগুলো আছে সেগুলো ইউজুয়ালি কন্টিনিউ যেভাবে করতে হয় সেভাবে কন্টিনিউ করতে পারবে। সো নন ক্রেডিট কোর্সের ক্লাসেস কি হবে? নন ক্রেডিট কোর্সের ক্লাসেসের জন্য তোমার রেগুলার যেরকম ক্লাস হয় ক্লাস হবে, তোমার হচ্ছে এক্সাম হবে, মিড টার্ম ফাইনাল সবই হবে। অলসো তোমার সিজিপিএ যেটা ইউজুয়ালি সিজিপিএর জন্য তোমার একটা গ্রেড দেওয়া হয়, সাপোজ ধরো তুমি এ পেলে বা বি পেলে বা বি প্লাস পেলে, এই গ্রেডগুলো তোমাকে দিবে ঠিকই, বাট এই গ্রেডটা তোমার যে টোটাল সিজি ওইখানে কাউন্ট হবে না। তুমি যদি এটাতে 4ও পেয়ে থাকো তোমার টোটাল সিজিপি এর সাথে এটা কাউন্ট হবে না। তুমি যদি এখানে বিও পেয়ে থাকো তোমার টোটাল সিজির সাথে এটা কাউন্ট হবে না। এইটা শুধুমাত্র তুমি কোর্সটা পাস করেছো মানে তোমার ইংলিশের যে বা ম্যাথসের যে ল্যাকিংসগুলো ছিল সেগুলো ফিল আপ হয়ে গিয়েছে, এইটা মিন করতে হচ্ছে এই কোর্সটা করানো হচ্ছে। সো ক্রেডিট নন ক্রেডিট নিয়ে I guess সবার মোটামুটি একটা ধারণা ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। আচ্ছা, তারপরে স্লাইডে যদি আমরা যাই, এরপরে হচ্ছে যে আমরা ক্রেডিট নন ক্রেডিট কোর্স নিয়ে কথা বলতেছি। সো আমাদের ক্রেডিট কোর্স যেগুলো থাকে ইংলিশের দুটো কোর্স, ফার্স্ট যেটা ইংলিশ 101, সেখানে আমরা একটু ফান্ডামেন্টাল ইংলিশ নিয়ে কথা বলে থাকি, যেখানে হচ্ছে আমরা দেখা যায় যে ইংলিশের এখানে রাইটিং পার্টস নিয়েও কথা বলা হয়, অলসো গ্রামাটিক্যাল কিছু পার্টস নিয়েও কথা বলা হয়, যেমন এসে রাইটিংটা তোমার কীরকম হবে, বা হচ্ছে আমরা যখন কোনো রিডিং কিছু পড়তে থাকি তখন কি করতে হবে, প্রেজেন্টেশন, সো অনেক কিছু থাকে কোর্সগুলোর মধ্যে। বাট ইংলিশ 102 যে কোর্সটা, এই কোর্সটা হচ্ছে টোটালি তোমাদের রাইটিং স্কিলের উপর বেস করে, তোমার কম্পোজিশনটা কেমন লিখছো তুমি, বা তোমার রাইটিং বা ক্রিটিক্যাল থিঙ্কিং স্কিলটা কেমন তার উপর বেস করে হচ্ছে এই কোর্সগুলো হয়ে থাকে।
আর হচ্ছে এই যে কোর্সটা, এই কোর্সটা হচ্ছে একদম ফান্ডামেন্টাল কিছু বিষয় নিয়ে ইংলিশে কথা বলা হয়। অ্যান্ড ম্যাথসের ক্ষেত্রে হচ্ছে আমাদের বেসিক ম্যাথমেটিক্স আর রেমিডিয়াল ম্যাথমেটিক্স নিয়ে হচ্ছে কোর্সগুলো হয়ে থাকে। এখন যারা আমরা ওয়েটিংয়ে আছি তারা কিন্তু একটা ওয়েটিংয়ের একটা র্যাঙ্ক পেয়েছি, তাই না? যে আমাদের হচ্ছে ধরো এটা হচ্ছে তোমার ইয়ে করলো, চয়েস দিল, এখানে হচ্ছে তোমার ডিপার্টমেন্ট দিল, অ্যান্ড এখানে হচ্ছে তুমি কি পাস অর ফেল, মানে পাসে আছো নাকি ওয়েটিংয়ে আছো সেটা দিল, এখানে হচ্ছে র্যাঙ্কটা দিল। মোস্ট প্রবলি র্যাঙ্কটা আগে যায়, আচ্ছা যাই হোক। সো সাপোজ তুমি ওয়েটিংয়ে আছো অ্যান্ড তোমাকে একটা র্যাঙ্ক দিয়েছে, রাইট? এখন কোয়েশ্চেন থাকে যে আপু আমার ওয়েটিংয়ে তো র্যাঙ্ক হচ্ছে সাপোজ 273, এখন আমার কি ব্র্যাকে কল করবে কি করবে না? আচ্ছা, এখানে আসলে জিনিসটা তোমাদেরকে আমরা স্পেসিফিক করে বলতে পারবো না যে তোমার ব্র্যাকে কল করবে কি করবে না, কারণ প্রতি সেমিস্টার ওয়াইজ এই জিনিসটা ডিফার করে থাকে, এই জিনিসটা ভ্যারি করে। যেমন এই সেমিস্টারে as far as I know যে 300 পর্যন্ত মেরিট লিস্ট দেওয়া হয়েছে। এখন এই যে 300, এরা যখন অ্যাডমিশনটা কমপ্লিট করে ফেলবে তারপরে যে কয়টা ভ্যাকেন্সি থাকবে তার এগেনস্টে কিন্তু ওয়েটিং লিস্ট থেকে কল করা হয়। অ্যান্ড সেইখানে সাপোজ আমরা যেটা বলে থাকি মোস্ট অফ the time তোমার জন্য সেফ জোন হচ্ছে যে তোমার র্যাঙ্কিংটা যদি সাপোজ তোমার র্যাঙ্কিংটা যদি 100-এর মধ্যে থাকে ওয়েটিংয়ের, this is the safe zone, যে তোমার র্যাঙ্কিংটা ওয়েটিংয়ে 100-এর মধ্যে আছে, তাহলে there is a high possibility যে তুমি ওয়েটিং থেকে কল পাচ্ছ। বাট এইটা একটু টাইম নিয়ে থাকে, 1 মান্থসের মতন টাইম হয়ে যায় তারপরে কল করা হয়। সো একটু পেশেন্স নিয়ে ওয়েট করতে হবে যে ওয়েটিং থেকে কলটা আসছে কি আসছে না। এর পাশাপাশি র্যাঙ্কস যদি 100-এর বাইরে থাকে, আমি সাজেস্ট করব যে নেক্সট ইনটেকের জন্য প্রিপারেশন নেওয়াটা স্টার্ট করো, কজ এখানে তোমার র্যাঙ্ক যত পেছাতে থাকবে সেক্ষেত্রে কিন্তু তোমার কল আসার পসিবিলিটিস ততই কমতে থাকবে। সো বেটার যদি তুমি ওয়েটিংয়ে থাকো, র্যাঙ্ক যদি 100-এর মধ্যে থাকে তোমরা ওয়েট করতে পারো, বাট না থাকলে তুমি হচ্ছে গিয়ে নেক্সট ইনটেকের জন্য প্রিপারেশন নিতে থাকো। এখন এখানে হচ্ছে কিছু ইম্পর্টেন্ট ডেটস দেওয়া আছে। সো ডেটসের মধ্যে হচ্ছে তোমার এই যে মেরিট লিস্ট, আচ্ছা এইটা ওয়েটিং লিস্ট না, এটা হচ্ছে আমাদের admission deadline, okay, it's not waiting, this is admission document submit করার ডেডলাইন। সো ফার্স্ট অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে 30 এপ্রিল থেকে আমার স্টার্ট হচ্ছে। সো এখানে সবগুলো ডিপার্টমেন্টের কবে কবে তুমি ডকুমেন্টস পেপার সাবমিট করবে সেগুলোর হচ্ছে ডেটসগুলো দেওয়া আছে, টাইমগুলো দেওয়া আছে। এবার আসি ব্র্যাকের টিউশন ফিস নিয়ে কথা বলতে। ব্র্যাকের টিউশন ফিস নিয়ে যদি আমি কথা বলতে হয়, সবার ফার্স্টে একটা কোয়েশ্চেন থাকে যে ব্র্যাকের টিউশন ফিসটা অনেক হাই। হ্যাঁ, ব্র্যাকের টিউশন ফিসটা একটু হাই, বাট এর পাশাপাশি তোমার কাছে কিন্তু একটা অপরচুনিটিও আছে। তোমাদের যদি এসএসসি বা এইচএসসি এই বোথ দুইটা এক্সামেই যদি তোমার উইদাউট ফোর্থ সাবজেক্ট, তোমার ফোর্থ সাবজেক্ট যেটা সেটাতেও মানে সবগুলো সাবজেক্ট যদি A+ থাকে, মানে বাংলাদেশে যেটাকে আমরা ট্রেডিশনালি বা কনভেনশনালি বলে থাকি যে গোল্ডেন জিপিএ 5, সো যদি ওইটা থেকে থাকে তাহলে কিন্তু তুমি 25% ওয়েভার পাবা। সো 25% কিন্তু অনেক ভালো একটা স্কলারশিপ অ্যামাউন্ট। সো এটা হচ্ছে একদম ইজি ব্র্যাক ক্র্যাকের ক্ষেত্রে, যে যারাই অলরেডি হচ্ছে অ্যাডমিশন টেস্টে ভালো করেছেন, যাদের জিপিএ 5 আছে সবগুলো সাবজেক্টে এসএসসি এসএসসিতে, তাদের কিন্তু অটোমেটিক্যালি 25% ওয়েভার তারা পেয়ে যাচ্ছ। বাট এখানেও একটা কথা আছে, সেটা হচ্ছে তুমি যখন অ্যাডমিশন ফিটা দিচ্ছ, I guess 70 something, এবার ধরলাম আমি 75K, ঠিক আছে? সো 75K যদি তোমার অ্যাডমিশন ফি হয়ে থাকে, অ্যাডমিশনের টাইমে তোমার এই ফুল পেমেন্টটাই করতে হবে। এখানে তুমি কোনো ওয়েভার পাচ্ছ না, কজ এটা তোমার অ্যাডমিশনের টাইমে দেওয়া লাগছে, যেখানে হচ্ছে তোমার এই যে একটা কোর্স ফি ইনক্লুডেড থাকবে, এর সাথে হচ্ছে তোমার আদার্স যে admission fee, semester fee, lab fee, others সব ফি ইনক্লুড হচ্ছে। এরপরে তোমার বাকি টাকা তুমি কিভাবে দিচ্ছ বা কোর্সের ফিগুলো কিভাবে দিচ্ছ, তোমার তো হচ্ছে এখন একটা কোর্স অ্যাসাইন করা ছিল, ওই যে মেরিট লিস্টে আমরা দেখেছিলাম যে এই জায়গায় একটা কোর্স অ্যাসাইন করা ছিল, ওই কোর্স ফিটা তুমি এখানে দিচ্ছ। এরপরে তোমার ডিপার্টমেন্ট অনুযায়ী তোমার যে কোর্সগুলো অ্যাসাইন করা হবে সেই কোর্স অনুযায়ী হচ্ছে তোমার অ্যাডিশনাল কোর্স ফিটা দেওয়া হবে। আমরা অ্যামাউন্টটা দিলাম না, কজ হচ্ছে এটা ডিপার্টমেন্ট ওয়াইজ ভ্যারি করে। আর তারপর হচ্ছে যে নন ক্রেডিট কোর্স যাদের হয়ে থাকে, যারা নন ক্রেডিট পায়, সেখানে একটা কথা আছে। আমরা তো দেখলাম যে দুইটা নন ক্রেডিট, রাইট? একটা হচ্ছে আমার ইএনজি আর একটা হচ্ছে আমার ম্যাথ। সো যারা হচ্ছে এই দুটোতেই নন ক্রেডিট পাবা, তাদের ক্ষেত্রে এই যে থার্ড কোর্সটা, এটা অপশনাল, মানে তারা এই কোর্সটা পেতেও পারো নাও পেতে পারো, it's a optional thing. But এই দুটো কোর্স তোমার ফার্স্ট সেমিস্টার করতে হবে। বাট যারা হচ্ছে একটা পাবা, এইদার তুমি ইংলিশ পাচ্ছ অথবা তুমি ম্যাথ পাচ্ছ, তখন তুমি চাইলে আরও এডিশনালি দুইটা বা একটা কোর্স অ্যাড করতে পারো। তখন তুমি যে কয়টা কোর্স অ্যাড করবে সেই অনুযায়ী তোমার টিউশন ফিসটা অ্যাড হবে, যেটা হচ্ছে তুমি যখন অ্যাডমিশনটা কমপ্লিট করবে, ফার্স্ট অ্যাডমিশন ফিটা দিয়ে যখন তুমি অ্যাডমিশনটা কমপ্লিট করে ফেলবে, তারপরে নতুন একটা ডেট দেওয়া হবে, ওই ডেটের মধ্যে হচ্ছে তোমার টিউশন ফিসটা দেওয়া লাগবে এডিশনাল। এবার হচ্ছে অ্যাডমিশন ফিগুলো দেওয়া আছে এখানে। ফার্স্টে হচ্ছে আমাদের আর্কিটেকচার, সিএসসি, ফার্মাসি, অন্যান্য প্রোগ্রামেরগুলো দেওয়া আছে। অ্যান্ড এখানে হচ্ছে স্পেশাল একাডেমিক ডেটস যেগুলো আছে ফিক্স, যেমন সেমিস্টার তোমাদের কবে থেকে স্টার্ট হচ্ছে, ক্লাস কবে থেকে স্টার্ট হচ্ছে, অ্যাডভাইজিং এর টাইম কখন, রেজিস্ট্রেশন কখন, এই দুইটা জিনিস নিয়ে আপাতত তোমাদের টেনশন করার কিছু নেই। কারণ হচ্ছে তোমাদের ফার্স্ট সেমিস্টারে অটোমেটিক্যালি কোর্স অ্যাসাইন করা থাকে, তোমাদের এই অ্যাডভাইজিং নিয়ে ঝামেলা করতে হয় না। আমরা ট্রাই করবো এটা নিয়ে পরে তোমাদেরকে আরেকটা ডেডিকেটেড ভিডিও করানো, যাতে হচ্ছে তোমরা অ্যাডভাইজিং রিলেটেড কনফিউশনগুলো বুঝতে পারো। সো এই তো, তারপরে এখন আসছে প্রি ইউনিভার্সিটি। অনেক কোয়েশ্চেন, অনেক কোয়েরিজ যে আপু প্রি ইউনিভার্সিটি পেয়েছি, আমি কি ভর্তি হব কি হব না, কেন হব না, এটা সেটা অনেক কোয়েশ্চেন। সো আগে আমরা জানি যে প্রি ইউনিভার্সিটিটা কি।
প্রি ইউনিভার্সিটিটা হচ্ছে মেইনলি ওই সব স্টুডেন্টদের জন্য যারা হচ্ছে সাপোজ তুমি সিএসসি ডিপার্টমেন্ট চয়েস দিয়েছিলে, তোমার সিএসসির জন্য যে যে সাবজেক্টগুলো দরকার, যেমন ইংলিশ, ম্যাথস, ফিজিক্স, এগুলো হচ্ছে তোমার এক্সাম হয়েছে। তো তুমি ম্যাথ আর ফিজিক্সে অনেক ভালো করেছো, বাট তোমার ইংলিশটা খারাপ হয়েছে হয়তো বা, সেই ক্ষেত্রে হচ্ছে তোমাকে সিলেক্ট করা হচ্ছে কিসের জন্য? প্রি ইউনিভার্সিটি বা যেটাকে আমরা প্রি ইউনি বলি সেটার জন্য। সো প্রি ইউনিভার্সিটি শুধুমাত্র ওইটার জন্যই হয়ে থাকে যে তুমি ডিপার্টমেন্ট রিলেটেড যে সাবজেক্টগুলো আছে সেগুলো তো অনেক ভালো করেছো, বাট হয়তো বা তোমার ইংলিশে একটু ঘাটতি আছে, ইংলিশটা তোমার আরেকটু ডেভেলপ করা দরকার। সো এই প্রি ইউনিভার্সিটির কোর্সটা কতদিন হয়ে থাকে? এটা হচ্ছে 12 উইকস হয়ে থাকে, যেটা প্রায় একটা সেমিস্টারের সমান হয়ে থাকে। অ্যান্ড এখানে হচ্ছে আমরা বেশ কিছু জিনিসপত্র নিয়ে কাজ করে থাকি প্রি ইউনিভার্সিটিতে। সো প্রি ইউনিভার্সিটিতে আমরা কী কী নিয়ে কাজ করি? প্রি ইউনিভার্সিটি যেহেতু শুধুমাত্র ইংলিশের উপর বেস করে হয়ে থাকে, তাই কোর্সগুলো ব্রেকডাউন করা হয়েছে সব কিছু ইংলিশ রিলেটেড। তোমার রিডিং নিয়ে কাজ করব আমরা, তোমার রাইটিং নিয়ে কাজ করব। এরপর হচ্ছে লিসেনিং, স্পিকিং এর উপর অনেক জোর দেওয়া হয় যাতে হচ্ছে এগুলো তোমাদের আরও ডেভেলপ হতে পারে। আর সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা, এই যে ক্রিটিক্যাল থিঙ্কিং আর হচ্ছে তোমার রিজনিং, এই জিনিসটার উপর সব থেকে বেশি ফোকাস করা হয় যাতে তোমার রাইটিংটা অনেক বেশি হচ্ছে ভালো হয়ে যায়। প্রি ইউনিভার্সিটি কোর্সগুলো কারা কন্ডাক্ট করছে? সেটা করছে আমাদের ব্র্যাকের যে বিআইএল যেটা থাকে, আমরা BRAC ইনস্টিটিউট অফ ল্যাঙ্গুয়েজ বলে থাকি, তারা হচ্ছে আমাদের প্রি ইউনিভার্সিটি কোর্সটাকে লঞ্চ করে থাকে। এখানে খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, প্রি ইউনিভার্সিটি মানে কি আমার ব্র্যাকের চান্স হয়েছে? না, প্রি ইউনিভার্সিটি মানে হচ্ছে যে তুমি ওই একটা জায়গায় তোমার ল্যাকিংস ছিল, তুমি সেই ল্যাকিংসটা ফিল আপ করতে পারবে। তুমি যদি প্রি ইউনিভার্সিটিতে পাস করে ফেলো, প্রি ইউনিভার্সিটি ধর তুমি পাস করে ফেললা, সেক্ষেত্রে হচ্ছে তুমি অটোমেটিক্যালি অ্যাডমিশন টেস্ট ছাড়া ব্র্যাকিউতে এন্ট্রি নিতে পারবা। তোমার যে ডিপার্টমেন্ট চয়েস ছিল ওই ডিপার্টমেন্টে তুমি অ্যাডমিশন টেস্ট ছাড়া এন্ট্রি নিতে পারবা। বাট তুমি যদি প্রি ইউনিভার্সিটি ফেল করো, প্রি ইউনিভার্সিটি যদি ফেল হয়ে যায়, তোমার কিন্তু অ্যাডমিশনটা হচ্ছে না ব্র্যাকিউতে। সো প্রি ইউনিভার্সিটি মানে এটা না যে তুমি ব্র্যাকের পার্মানেন্ট স্টুডেন্ট হয়ে গিয়েছো। প্রি ইউনিভার্সিটিতে হচ্ছে তুমি এই স্কিলটা ডেভেলপ করবে ইংলিশে, তুমি ওই যে মার্কটা টার্গেটটা থাকবে সেটা ফিল আপ করবে। তুমি যদি সেটা করতে পারো তাহলে তুমি ব্র্যাকে হচ্ছে রেগুলার স্টুডেন্টের মতন কোর্স নিয়ে কন্টিনিউ করতে পারবে, যদি না পারো তাহলে তোমার আবার অ্যাডমিশন টেস্ট দিতে হবে। এই ক্ষেত্রে অলরেডি তো আমরা ডিউরেশন নিয়ে কথা বললাম, গ্রেডিং সিস্টেমটা বলি। আমরা এই যে শুরুতে নন ক্রেডিট কোর্স নিয়ে যেরকম কথা বলেছিলাম, প্রি ইউনিভার্সিটি গ্রেডিং সিস্টেমটা একদমই সেম। তোমার 70% মার্ক পেয়ে পাস করতে হবে। এর পাশাপাশি যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অ্যাটেন্ডেন্স। 90%-এর নিচে অ্যাটেন্ডেন্স থাকলে প্রি ইউনিভার্সিটিতে তোমার অটোমেটিক্যালি ফেল হয়ে যাবে। Not only attendance, তোমার যদি কোনো অ্যাসাইনমেন্ট বা কোনো গ্রুপ ওয়ার্ক বা কোনো কিছু যদি তুমি ডেডলাইন মিস করো কোনো ভ্যালিড রিজন ছাড়া বা খুবই স্পেসিফিক ক্রুশিয়াল কোনো রিজন ছাড়া, সেক্ষেত্রে কিন্তু তোমার এই যে অ্যাটেন্ডেন্সের মার্ক তো কাটা যাচ্ছে, এর পাশাপাশি তোমার কিন্তু ওই কোর্সটাতে ফেল চলে আসবে। ফেল মানে আমরা জানি অটোমেটিক্যালি আমি প্রি ইউনিভার্সিটি থেকে আউট হয়ে যাচ্ছি, আমার কিন্তু ব্র্যাক থেকে আমি বের হয়ে যাচ্ছি।
তাই এই জিনিস দুইটা মেনটেন করা খুবই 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 ইম্পর্টেন্ট। আর প্রি ইউনিভার্সিটিতে আমাদের অ্যাডমিশন ফিটা হচ্ছে almost 61,000, so it's quite costly, right? আমরা একটা কোর্সের জন্য যখন 61,000-এর মতন পে করছি, it's quite costly. And তারপর আমরা কী কী নিয়ে কথা বলবো সেটা তো আমরা অলরেডি বললাম যে আমরা এই জিনিসগুলো হচ্ছে প্রি ইউনিভার্সিটিতে পড়ে থাকি: listening, speaking, writing, reading, critical thinking and enhancement. Okay, so after that এখন প্রি ইউনিভার্সিটি পাস ফেল নিয়ে তো আমি অলরেডি বললাম। এখন আমাদের দিক থেকে তো হচ্ছে কিছু সাজেশন আমি দিচ্ছি একটু পরে, বাট এর পাশাপাশি রিস্কগুলো আমরা বলে দিই। রিস্কগুলো হচ্ছে যে যদি তুমি প্রি ইউনিভার্সিটিতে ফেল করো, ফেল করছি তাহলে কি হয়ে যাবে? প্রি ইউনিভার্সিটি ফেল মানে হচ্ছে আমাদের ব্র্যাকের অ্যাডমিশনটা হচ্ছে না। সো এইটা একদিকে তোমার টাইম যাচ্ছে, তুমি একদম 4 মান্থস ধরে লং করলে, সো এটা তোমার টাইম যেমন ওয়েস্ট হচ্ছে, এর পাশাপাশি কিন্তু এটা ফিনান্সিয়ালিও তোমার জন্য একটু চ্যালেঞ্জিং, রাইট? অলসো হচ্ছে আমরা ব্র্যাকে ইনটেক কয়টা হয়ে থাকে? আমাদের তিনটা ইনটেক হয়ে থাকে ইয়ারলি। সো তিনটা ইনটেকের মধ্যে তুমি যদি একটা সেমিস্টার এখানেই ওয়েস্ট করে ফেলো, তুমি কিন্তু তাহলে নেক্সট ইনটেকের প্রিপারেশনটা নিতে পারছো না। সো প্রি ইউনিভার্সিটির কিন্তু বেশ কিছু রিস্ক আছে। অ্যান্ড যখন তুমি প্রি ইউনিভার্সিটি পাস করবা, তখন কিন্তু তোমাদেরকে যে ইংলিশ নন ক্রেডিট কোর্সের কথা যেটা বলেছিলাম, সেই কোর্সটা অ্যাসাইন করা হবে, এর পাশাপাশি অন্যান্য কোর্স অ্যাসাইন করা হবে। তাহলে আমাদের প্রি ইউনিভার্সিটি থেকে সাজেশন কি থাকতে পারে? আমরা তোমাদেরকে সাজেস্ট করবো যে যদি কারো প্রি ইউনিভার্সিটি এসে থাকে, বেটার you skip this. কারণ তুমি যদি প্রি ইউনিভার্সিটি থেকে তুমি যদি ভালো করতে পারো, অবভিয়াসলি তুমি নেক্সট টাইম দিলে মেরিট লিস্ট থেকেও সেটা ভালো করতে পারবে। I guess তোমাদের জন্য এটাই বেস্ট হবে, যদি কারো প্রি ইউনিভার্সিটি এসে থাকে সেক্ষেত্রে ওটা স্কিপ করা। কারণ ফার্স্টলি তোমার এখানে বেশ ভালো অ্যামাউন্টের হচ্ছে টাকা খরচ হবে, অ্যান্ড সেকেন্ডলি হচ্ছে অ্যাকসেপ্টেন্স রেট, প্রি ইউনিভার্সিটির অ্যাকসেপ্টেন্স রেটটা অনেক লো। প্রি ইউনিভার্সিটি থেকে খুব কম মানুষজনই হচ্ছে কিন্তু ডিরেক্টলি ব্র্যাকে ক্লাসে স্টার্ট করতে পারে। That's why better হচ্ছে এটা স্কিপ করা। অলসো আরেকটা বিষয় যেটা হয়ে থাকে প্রি ইউনিভার্সিটির ক্ষেত্রে কিন্তু তোমার এফোর্টসটা অনেক বেশি দরকার হয়। সো ওই এফোর্টসটা তুমি যদি নেক্সট ইনটেকের জন্য দিয়ে থাকো, তোমার মেরিট লিস্টে তুমি আরও ইজিলি চান্স পেয়ে যাবে। এর পাশাপাশি তোমার কিন্তু স্কলারশিপ অপরচুনিটিসটাও আবার চলে আসতেছে, তুমি কিন্তু ইজিলি যদি ভালো করতে পারো স্কলারশিপটা আবার পেয়ে যেতে পারো। সো I hope যে আমি আজকে বেশ কিছু টপিক নিয়ে কথা বলেছি, তোমাদের বেশ কিছু কোয়েরিজ বা তোমাদের কনফিউশন ক্লিয়ার করতে পেরেছি। এরপরেও যদি তোমাদের কোনো কোয়েরিজ বা কনফিউশন থেকে থাকে, তাহলে তোমরা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারো, আমাদের পেজে জানাতে পারো। আমরা ট্রাই করবো তোমাদের কনফিউশনগুলো ক্লিয়ার করে দেওয়ার। So that's all for today from me. ইনশাল্লাহ আবার দেখা হবে। অ্যান্ড যাওয়ার আগে আবারও কংগ্রেচুলেশনস জানাচ্ছি যাদের ব্র্যাকে মেরিট লিস্টে চলে এসেছে, অ্যান্ড আনফর্চুনেটলি যাদের আসেনি তারা নেক্সট টাইমের জন্য ভালোভাবে preparation now. You guys can join us as in Privatune, so আমরাও তোমাদেরকে আরও ভালোভাবে গাইডলাইন দিতে পারবো যে ব্র্যাকের জন্য তোমরা কীভাবে প্রিপারেশন নেবে। So that's all from me today. Thank you. Allah Hafiz.